যাদের ফার্মে প্রত্যেক লটেই ইকোলাই হচ্ছে, ইকোলাই রোগটা কিন্তু কোনো মতেই তোমরা সারাতে পারছো না। প্রত্যেকটা কোম্পানি কিন্তু ইকোলাই রোগের জন্য একটা ওষুধ আছে, সমস্ত রোগেরই কিন্তু ওষুধ আছে, কিন্তু আমাদের কিন্তু সবার আগে জানতে হবে যে ইকোলাই রোগটা হচ্ছে কি কারণে। ইকোলাই রোগ আসার আগের থেকে যদি আমরা এটাকে প্রোটেক্ট করি, মানে যদি আমরা আসতে না দিই, তাহলে তো মুরগির ইকোলাই রোগটা হবেই না। তো আমাদের দুটো তিনটে জিনিস যদি আমরা মেনটেন্স করি, এই ইকোলাই রোগটা কিন্তু আর আসবে না। তো প্রথম হচ্ছে আমাদের এই যে পাইপ লাইনগুলো আছে সেগুলো কিন্তু ওয়াশ করতে হবে। দেখো এই যে পাইপ লাইনগুলো পুরো নল এবং এই যে পুরো লাইনটা রয়েছে একদম ট্যাঙ্কির থেকে একদম যেখানে জল আসে ডিঙ্কারগুলো, এবং এই ডিঙ্কারের গায়ে যে আয়রনগুলো থাকে, দেখো এটার গায়ে হয়তো আয়রন নেই, তো এর যে গায়ে আয়রনগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের তুলে ফেলতে হবে। তো এই ট্যাঙ্কির ভেতরে যে আয়রনগুলো আছে সেগুলো যদি বেরিয়ে যায় তাহলে কিন্তু এই ইকোলাই কিন্তু আর আসবে না। তো এর জন্য ট্যাঙ্কির ভেতরে কি দিতে হবে বা এই ট্যাঙ্কির জলের সাথে কী মিশালে এই আয়রনগুলো কিন্তু পাইপের মধ্যে দিয়ে বেরিয়ে আসবে। প্রথমে তোমাদেরকে 200 লিটার মতন জল নিতে হবে, ট্যাঙ্কিতে 200 লিটার মতন জল তুলে নিতে হবে এবং সেই জলের সাথে H2O2 বলে একটা অ্যাসিড আছে, যেটা দিয়ে কিন্তু অনেকটা জল শোধনও করা যায়। তো এই H2O2 এই জলের সাথে কিন্তু মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে তোমাদের জলটা ছেড়ে দিতে হবে, যাতে সমস্ত পাইপের মধ্যে এই জলটা চলে যায় এবং 4-5 দিন সেটাকে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে 4-5 দিন পরে দেখা যাবে যে এই কল থেকে যে জলগুলো আমরা কিন্তু বাইরে বের করে দেবো, সেই জলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন বের হচ্ছে ওই জলের সাথে। তো এই H2O2 কিন্তু আমরা জল শোধনের কাছেও ব্যবহার করি, কিন্তু পরিমাণ অল্প দিতে হয় এবং এটা অধিক পরিমাণে দেওয়ার জন্য টোটালটা আয়রনটা কিন্তু বেরিয়ে যাবে। আর এই পাইপ লাইনের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া থাকে। এই ব্যাকটেরিয়া থাকার ফলে আমরা যে ওষুধগুলো ট্যাঙ্কিতে দিই বা জলের ডিঙ্কারের গা দিয়ে আমরা দিই, এই ব্যাকটেরিয়া থাকার জন্য আমাদের ওষুধের কিন্তু মোটামুটি 70% কাজ কিন্তু ফেলিওর হয়ে যায়। এই ফেলিওর হওয়ার কারণেই আমাদের রোগগুলো, মুরগির যে রোগগুলোর জন্য আমরা ওষুধটা ব্যবহার করি সেই ওষুধটা কিন্তু কাজ করে না খুব একটা, ওই জন্য ইকোলাইগুলো কিন্তু সারতেও চায় না। তো যদি আমরা প্রত্যেক লটে পাইপ লাইনটা ক্লিয়ার রাখি বা আয়রনগুলো বের করে দিই, তাহলে কিন্তু ইকোলাই রোগটা আসবে না। আমার কিন্তু এই 3 লট এই যে চাষ করছি শকুনা কোম্পানির, এদের কিন্তু মোটামুটি H2O2, acetic acid, Hcl, সমস্ত রকম অ্যাসিড ট্যাসিড পাওয়া যায়। তো এই 3 লট কিন্তু আমি নলটা ওয়াশ করছি, তো সেই কারণে কিন্তু ইকোলাই কিন্তু আর দেখা নেই। মোটামুটি 3 লটের মধ্যে এক লটেও কিন্তু ইকোলাই ধরা পড়েনি। তোমরা যদি এই সামান্য কাজটাও যদি করতে পারো, মোটামুটি যে ওষুধের যে হিউজ পরিমাণে কস্টিং, সেটাও কিন্তু তোমাদের কিন্তু দেওয়া লাগবে না এবং মুরগিও কিন্তু সুস্থ থাকবে, মুরগির ইকোলাইও কিন্তু হবে না। তো তোমরা অবশ্যই এটা ব্যবহার করো, নিশ্চয়ই কাজ পাবে, ভালো রেজাল্টও পাবে এবং ইকোলাইটা আসবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এখানে শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।